সারাদিন কাজ কাম নেই, সারাদিন বসে থাকো, চাল ডাল নেই বাড়ি। এ নাও, এসে পাঁচশো টাকা নাও। এই আমার চারশো টাকা ট্রেন যেভাবে যাচ্ছে ওইভাবে বাড়ি চলে এসো, যেন মাল মাল খেয়ে বাড়ি চলে এসো না।
মাল তো আমি অবশ্যই খাবো, পাঁচশো টাকা পাই যখন একদিন তিন টাকার মাল খাবো। এই এইভাবে যাতেছি, এইভাবে বাড়ি আসবো।
ঠিক আছে, তুমি বাড়ি এসে তোমার ব্যবস্থা করতেছি।
তিন টাকার মাল রাখলাম, আজকে খেয়ে বানাই খাইয়ে তাই গিয়ে বাড়ি যাবো। কেউ এসছিস না তুমি? আজকের মালটা খাই দিবে সেই কায়দার মাল। তিন টাকা দিয়েছে, বউ পাঁচ টাকা দিয়েছে, তিন টাকার মাল কিনে নিয়েছি। মালে যা তেজ আজকে, আমি মানে বাড়ি উঠি যাইতে পারলাম না। ও ও যদি এইরকম টাকা প্রত্যেকদিন দিত তাহলে মাল খেয়েই বাঁচতাম। আজকে যা মাল খালাম, মালে যে তেজ, কড়া মাল খেয়ে লাস্ট টান আছে, এইটা দেবো সাগান, আর আজকে ভুলে যাবো বোন নাম। না তোমার বাজার করে নিয়ে আইছি আমি। এই না তোমার একশো টাকার বাজার করে নিয়ে আইছি, আর এই তোমার একশো।
দেখিস, এই পাঁচশো টাকা দিলাম, তিন টাকা মাল খেয়েছে, একশো টাকা বাজার কিনে নিয়েছে, একশো টাকা আমার দেশে।
আমি লাগে মাল খাইছি।
দেখিস, এই মাল খেয়েছি, দাঁড়াও তোমার ব্যবস্থা করতেছি, বাইরে এসো। শালা প্রতিদিন মার খাই, ও সংসারে করবোই না আমি।
তুই যা, তোর মতন এরকম কত মেয়ে আমি পয়দা করবো, আমার বউ কালকিরি নিয়ে আসতিস।
আজকে ওই কাশেমের সাথে শুনলাম আমার সে মানায় হলো গন্ডগোল হয়েছে, তাহলে আমার তো লাইন ক্লিয়ার হয়ে গেছে। আমার সে শোনা আমাকে শুনলাম গন্ডগোল করে চলি। আমার ছোটবেলার তো বিশাল ইচ্ছা ছিল ওর সাথে একটু প্রেম প্রেম খেলবো, সে খেলাধুলো তো আর হইলো না। আজকে একটা চান্স পাইছি, আজকে নেওয়ার ভাগ্য, যা হয়ে যায় যাবে। ও শোনা শোনা শুনলাম তুই নাই বাড়ি যাও, একটু আমার চান্স মুখটা দেখাও। আইসো এই যাও, চলো আমরা পুলাই।
বন্ধু শুনলাম নাকি তোর সে বউটা চলি গে নাই লোকের সাথে?
হ্যাঁ বন্ধু, আমার সে বউ চলি গিয়ে থাকিনি। হ্যাঁ বন্ধু, আমার তো বিয়ে করতে হবে, আমার বয়স এখনো কচি বয়স, বউ চলি গিয়ে আমি একা থাকতেও পারতিনি, তা বিয়ে তো আমার একটা করতে হবে। তা দেখ সেরম যদি হয় তাহলে বিয়ে আমি করবানি।
আমার কাছে তো ঘটকের এক খবর আছে, তা ওর কাছে হেভি হেভি মাল আছে, ও হয়তো তোর একটা বে দিতে পারে। বন্ধু ওই পাড়ার ওই মালিক ঘটক, ওর কাছে সব হেভি হেভি রেডি, সব রেডি, ওর ওর কাছে গেলি এটা পাওয়া যাবে না। শোন বন্ধু, আমার এই বন্ধুর একটা বে দিছে ওই মালিক ঘটকের কাছে, ওর কাছে এত ফাইন মাল, এর বউ চলে গেল, তাই এই এখন যে মাল পাইছে মালিক ঘটকের কাছ থেকে, এ তো সেই খুশি। তা ঠিক এরকম মালটা দিব হবে বন্ধু, তুই কোনো টেনশন করিস না, বউ গেছে বউ আবার আসবে।
হ্যাঁ তুই ওর এর সাথে যোগাযোগ করতে, সে ঘটক তো সেই কায়দার ঘটক, ওর কাছে মাল মনে কর সবসময় দেরি থাকে। আমার একশোটা দেখাইছে, দেখাই একটা আমার দেশে, তা সে একদম সোনার টুকরো বানাসে।
ও বন্ধু, তাহলে তো ওই মালিক ঘটকেরই দরকার আমার। একটা কাজ কর, মালিক ঘটকের ফোন দে, আর নাই ও ডেকি না, বিয়ে আমার করতেই হবে।
আচ্ছা
ওর হাতে যত এত ডেরি মাল আছে, ডেরি মেয়ে যখন থাকে, তা আমি তো বিয়ে করতে হবে, তো একটা আমার দিস না।
তুই তাহলে মালিক ঘটকের কাছে ফোন দি, ওর কাছে ভালো মাল আছে, ওর কাছে দিলীপ পার এখন রাজি যায়।
হ্যাঁ দে ফোন দে, আমার বিয়ে তো করতে হবে, ফোন।
হ্যালো মালিক ভাই, আমার সে বন্ধুত্ব সে বউ চলে গেছে, তা একটা মাই দেখি দিতে হবে, রূপি সুন্দর, গুণী সুন্দর, মেকআপের সুন্দর, মাটিতেও সুন্দর লাগবে বুঝাও। আর মনে করো আমার বন্ধু তো কিছু অভাব নেই সেরকম, হ্যাঁ আমার বন্ধু কোনো কিছু অভাব নেই।
না না, আমার কোনো কিছুর অভাব নেই, কোনো কিছুর অভাব নেই, কোনো কিছুর অভাব নেই আমার।
বন্ধুর মাঠে তিন বিঘি জমি, বাড়ি এক কাটা জায়গা, আর পিছনে মনে করো বাথরুমের কিন্তু ইসে হাফ কাটা, মনে করো গাছ গাছালি দেখলে আমার বন্ধু মনে করো তোমারও দেখলে মন চাবে তোমার এই দেখি। আমার একটা ওই ঠিকানাটা দিও, মালিক ভাই তাহলে ওই নতুন পুকুরি কাশেম ভাইয়ের বাড়ি তুমি চলে এসো, বুঝ যাও। ওই হইল ঠিকানা, ছেলের বাড়ির ঠিকানা, আমার দোস্তর বাড়ি।
শুকুর আলী তো বাড়ি চলে গেছে, ওর বাড়ির বউ বকপান বলে বাড়ি চলে গেছে আমার থুই, আমরা দুজন রয়েছি এই জায়গায়। এখন ঘটকের কাছ তো ফোন দিয়ে ঘটক যখন তখন চলে আসতে পারে, তা তুই একটু থাক, আমার আবার দুটো তিনটি বউ চলে গেছে, তা কেটে কি হবে, তুই একটু না থাকলে হয়, তুই থাক আমার সাথে।
আচ্ছা ঠিক আছে, ও গেছে সমস্যা নেই, আমি আসি তো, দুইজন থাকবানি, ঘটকের সাথে যা বলার দরকার বলবানি, কোনো চাপ নিতে হবে না।
কাশেম ভাই, কাশেম ভাই,
ও আইসা, তা কি খবর খবর কি মেয়েটাই পাওয়া গেছে একটাও নাকি?
আরে মালে ঘরে থাকতে চিন্তাকে জিনিসটা একটা দেখি আইছি তো, ওরম জিনিস করিতে একটা মিল করতে করতে পারো কিনা সন্দেহ হয়। তা ওই আজকে গিয়ে পড়ায় দোকানি চাপ নিয়ে যদি না হয় তা জোর মোর করে দে দোকানি, ও আমি রইস না,
তাহলে আর দেরি করার দরকার নেই, বসাবসিরও টাইম নেই, চলো এখনই চলো, তুমি হাঁটো চলো তুমি যাই আমরা মেয়ে রেখে আসি।
যাওয়া ছাড়া কি। চলো।
ঘটকের পরে আমার তো একশো বিশ পার্সেন্ট বিশ্বাস, তা ওই কি না হলে আজকে বিয়ে দিয়ে দেবে। আজকে বন্ধুর বেতে মেয়ে দেখতে যাচ্ছি, যদি বেটা হয়ে যায় ওই সাথে সাথে সাথী খাবো, ও কি আনন্দ।
আমি বলো বউনে বাড়ি আসবো।
হ্যাঁ তোর বোনে বাড়ি আসবি, তুই আর আমি মনে খাইতে থাকবো।
আয় আয়।
জরিনা, আজকে মনে হয় তোর দেখতে ঘটক আসবেনি বুঝলি, তা তাকে সামনে যেন কোনো ল্যাটা ট্যাটা করিস নি, ওখানে আসবেনি হুপ করি, শান্তশিষ্ট ভাবে থাকিস। তোর বেটা দেখি দেয়া যায় কি, অনেক বয়স তো হয়েছে, কুমারীও হয়ে গেছিস।
আচ্ছা ঠিক আছে।
শ্বশুর বাড়ি গিয়ে ভালো মন্দ ভাবে কাজ করবি, কোনো ঝামেলার মধ্যে থাকবি না।
ও সবরুল ভাই বাড়ি আসো।
ও ঘটক মনে হয় এসে গেছে। হ্যাঁ আসি, বাড়ি আসি, দাঁড়াও সব বসো, ওই চেয়ার টিয়ারে সব বসো বসো বসো।
তা তোমার বোনের কি সাজা গোজা হয়েছে না? বোনের সাথে আরো তুমি সাজবা?
ওই বোঝো তো শাদির বিষয়, একটু শেষ দিছে আর কি। ছেলে কোনটা ভাই?
ছেলি তো আমার সামনে যারা বসে এইরাই ছেলি।
ও তা মাশাল্লাহ, চেহারা সুন্দর, বডি ফিগার।
তাড়াতাড়ি মেয়েরা বের করার ব্যবস্থা করো, যে সন্ধ্যেবেলা আমার আরেকটা জায়গায় দিতে হবে, দিতে হবে।
হ্যাঁ একটু বসে বসে, আমি মেয়ে নিয়ে আসছি। কোন চল চল, ওই সব বসে আছে, পানের পাতাটা নে হাতে, পান খাই দিবি সব। চল চল চল, শিগগির চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বয় বয় বয়,
বসো বসো।
সব মুখ মিষ্টি করো।
তোমার বোনের নামটা কি জানো বা বলিলে আমার মনে নেই, একটু বলো দেখি শুনি।
ওই জরিনা সুন্দরী।
বন্ধু, মেয়ের তো নাম যে নাম, তা মাশাআল্লাহ মেয়ের চেহারাও মনে হয় খুব সুন্দর হবে। তা একটু ঘন্টাটা তুলতে বলে একটু দেখি।
হ্যাঁ ভাই একটু ওই ঘন্টাটা তোলেন আপনার বোনের।
আরে বন্ধু, আর জিনিস তো একখান পাইছে, তা তুই বিয়ে শাদী করবি?
ওরে বন্ধু, মেয়ে তো আমারও পছন্দ হয়েছে। তুই ঘটকের সাথে কথা বলি এখনই কাজ ক্লিয়ার করার লাইন কর। বউ আমি এখন বলো বাইরে যাবো না, তুই যাবো না হলো।
আচ্ছা ঘটক সাহেব,
হ্যাঁ বলো।
কি বন্ধু তো এই পছন্দ হয়ে গেছে। বন্ধুর মনে করো এখন বিয়ে করি বাইরে নিয়ে যাবে, এখন সেই ব্যবস্থা করো। বন্ধু যদি মেয়েটা না নেয় তা লাইন করে আমার দিক তরফে দেখি আনি।
আচ্ছা ঠিক আছে, যদি পারি তা আমার একটু বেশি করে দিতে হবে।
হ্যাঁ সে তোমার ব্যবস্থা হবে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা সজল ভাই, তাহলে এই তো মেয়েদিকে খুব ভালো লেগেছে, তা এরা তো বউ এক্ষুনি মানে বিয়ে করি বউটা করি বাড়ি নিয়ে যাচ্ছে এক্ষুনি, তা কে দেখি করবা, তোমার মতামত কি বলো?
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই বোন দেখুন কি করবা তোমরা, নে যদি পছন্দ টছন্দ হয় তাহলে নিয়ে যাও, বেটের করার ব্যবস্থা করো। বয়স তো অনেক হয়েছে, আর তো রেখে দেওয়া যাবে না বাড়ি।
তাহলে তুমি একটা চেয়ারে বসে মুনাজাতটা করাই কি বেটা করাই বাড়ি পাঠাই।
আচ্ছা
বিয়ের কাজ যখন সবাই মিলে সম্পন্ন করলাম, তাহলে মুনাজাতটাও করিনি। আল্লাহুম্মা আমিন।
这你别笑，
আমিন। না তুমি তাহলে বউটা নিয়ে যাও, একটু রইসি খেয়ে আর কি বলবো, আমি যাই বিয়ে একটা করাই আসি।
বোন যা বোন, সুখী সঙ্গে ঘর করিস কেন যা। তুমি বোনটা দেখি শুনি রে কেন, মা মরা মেয়ে।
তুমি চিন্তা করি না ভাই, তোমার বোন মানে আমারও বোন।
শালার কইলুটা কি ও?
这你别笑，
রইসই খেয়ে আনি, জিনিস তো তোমারই, এ তো অন্য কেউ এসে খাচ্ছে না। মা ইসাও কি?
你别笑。
শালার ঘটকে কি বললো আমারে?